হাঁটে কি তো রাস্তা দিয়ে না হাঁটবো?
ব্যথা পাইছে।
রাস্তা দিয়ে না হাঁটবো অনেক।
আঙ্কেল, এখন ড্রেনের উপর দিয়ে হাঁটেন কেন? তাহলে তো ব্যথা পাইবেন।
আমি বলতেছি বেড়ে রেখে যে কই দিয়ে।
এগুলো তো ড্রেন, আরে কত মানুষ যে ব্যথা পাইবো ওই ফাড়া দিতে নিয়ে আল্লাহ জানে। সতর্ক হওয়া দরকার মানুষ, এই বৃষ্টির সময় যাতে কেউ ড্রেনের উপর দিয়ে না হাঁটে।
একদম পেরেক ঢুকে গেছে।
হ্যাঁ, যান যান তাড়াতাড়ি ডাক্তারের কাছে ওয়াশ করেন, কারণ এটা মরিচা পড়া পেরেক তো। এই যে আমাদের কান্দিপাড়ের অবস্থা।
বন্ধ পুরা।